শুনো শুনো ভক্তগণ, শুনো দিয়া মন, একাদশীর বার্তা কথা বিশেষভাবে করিব বর্ণন। সামনেই আসতেছে আমাদের শ্রী উৎপন্না একাদশী ব্রত। 28শে কার্তিক 1432 সন শনিবার। ইংরেজি তারিখ হল 15ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। শ্রী উৎপন্না একাদশী ব্রত হইবে। শ্রী শ্রী হরিভক্তি বিলাস সম্মত শ্রী শ্রী রাধাকুণ্ডস্থ শ্রী শ্রী মাধবাচার্য গৌড়ীয় সম্প্রদায়ের বৈষ্ণব সম্মিলন হইতে প্রকাশিত যে ব্রজমণ্ডলস্থ সর্ববৈষ্ণব জনের অনুমোদিত শ্রীপাদ রঘুনাথ দাস গোস্বামী গদ্দি হইতে ব্রত উৎসব নির্ণয় পঞ্জিকা তৈরি করা হয়েছে, সেই পঞ্জিকা হইতে গৃহীত কিছু শব্দ আপনাদের সামনে তুলে ধরতেছি। অতএব আমরা অন্যান্য পঞ্জিকার মধ্যেও এই বিষয়ে দেখতে পাচ্ছি যে 27শে কার্তিক 1432 সন শুক্রবার, অর্থাৎ 14ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ শুক্রবারে দশমী শেষ রাত্রি 3টা 45 মিনিট পর্যন্ত ছিল। 28শে কার্তিক 1432 সন, ইংরেজি তারিখ হল 15ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ শনিবার, একাদশী রাত্রি মানে শেষ রাত্রি 4টা 22 মিনিট পর্যন্ত আছে। এই জন্যই আমরা শনিবারে ব্রত পালন করিব। এবং 29শে কার্তিক 1432 সন, ইংরেজি তারিখ হল 16ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ রবিবার, দ্বাদশী শেষ রাত্রি 5টা 29 মিনিট পর্যন্ত আছে। তারপর ত্রয়োদশী আরম্ভ হইবে। এই কারণে আমাদেরকে হরিবাসর হেতু পারণের সময়টা একটু লম্বা চূড়া হয়ে গেছে, অর্থাৎ সূর্য উদয়ের পর, রবিবারের কথা বলছি, পারণের কথা, পরদিন অর্থাৎ 29শে কার্তিক 1432 সন ইংরেজি 16ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ রবিবার সকালবেলার কথা বলা হচ্ছে, 10টা 39 মিনিট গতে উৎপন্না একাদশী ব্রতের পালন করিবেন। অর্থাৎ 10টা 39 মিনিটের পূর্বে কেউ দন্তধাবন করবেন না, ভগবানের চরণামৃত পান করবেন না, বা আচমন করার জন্য যে জল নেবেন সেটা এক মাসার উপরে জল নিয়ে আচমন করতে যাবেন না, না হলে আপনার ব্রত নষ্ট হয়ে যাবে। তাই সাবধানতা অবলম্বন করবেন। আগামী শনিবারে শ্রী উৎপন্না একাদশী ব্রত পালন করবেন। আর রবিবারে পালনের সময় ভালো করে লক্ষ্য রাখবেন, 10টা 39 মিনিট গতেই আপনাকে পালন করিতে হইবে। আমাদের বৃন্দাবন মথুরাতে সূর্যোদয় 6টা 45 মিনিটে, কলকাতাতে সূর্যোদয় 5টা 55 মিনিটে। সে যাই হোক, সূর্যোদয় যখনই যেখানে হোক না কেন, ভারতীয় স্ট্যান্ডার্ড টাইম অনুসারে বলা হচ্ছে 10টা 39 মিনিটের আগে কেউ পালন করবেন না, 10টা 39 মিনিটের পরে গিয়ে পালন করবেন। এই জন্য পঞ্জিকাতে দেখবেন গত শব্দ লেখা আছে, 10টা 39 মিনিট গতে, অর্থাৎ পরে গিয়ে পালন করতে হইবে। তো শুক্রবারেই একাদশী ব্রতের সংকল্পটা করে নেবেন রাত্রিবেলা। সংকল্প করার মন্ত্র কি? একাদশ্যাং নিরাহার স্থিতায় অহম অপরেহন্নিনি ভুক্ষ্যামি পুণ্ডরীকাক্ষং স্মরণং মে ভবচ্যুতঃ। এইভাবে সংকল্প মন্ত্র পালনের বিধানের কথা বলা আছে। এতদ ভিন্ন আপনি পালন যখন করবেন, পালনের সময় জগন্নাথের মহাপ্রসাদ হাতে নেবেন, অথবা চিরা প্রসাদ, দ্বাদশীতে চিরাভোগ প্রসাদ অত্যন্ত প্রসিদ্ধ, চিরাভোগ প্রসাদ হাতে নেবেন, অথবা ভগবানের প্রসাদ তুলসী পাতা সংযুক্ত প্রসাদ নেবেন হাতে নিয়ে মন্ত্র বলে পালন করবেন। মন্ত্রটি হল পালনের মন্ত্র একাদশী ব্রতের: তব প্রসাদ স্বীকারাত কৃত্যং ইয়ৎ পারণং মায়া ব্রতে অনেন সন্তুষ্ট স্বস্তি ভক্তি প্রয়শ্চ মে।
এইভাবে আপনারা ব্রতের পালন করবেন। সুধী ভক্তবৃন্দগণ, আপনাদের অবগতির জন্য বিশেষ করে জানিয়ে দেওয়া হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোস্বামীর করি চরণবন্দন, যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। সুধী ভক্তবৃন্দগণ, পরবর্তী একাদশীর কথা শুনো দিয়া মন। পরবর্তী একাদশী ব্রত আসবে মোক্ষদা একাদশী ব্রত। উৎপন্না একাদশীর পরে মোক্ষদা একাদশী ব্রত আসবে। আর সেটা আগামীতে 14ই অগ্রহায়ণ 1432 সন সোমবারে পড়বে, অর্থাৎ ইংরেজিতে 1লা ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ সোমবারে আমাদের মোক্ষদা একাদশী ব্রত পড়বে। বর্তমানে উৎপন্না একাদশী ব্রতের কথা বললাম। রাধে রাধে।